জানা গেছে, 14 সেপ্টেম্বর রবিবার চাঁচলে সন্তোষপুর কাতলামারি হাই মাদ্রাসার পরিচালন সমিতির ভোট হওয়ার কথা ছিল, কিন্তু শনিবার হঠাৎ করে পর্যাপ্ত পুলিশ না মেলার কারণ দর্শিয়ে প্রশাসন সন্তোষপুর কাতলামারি হাই মাদ্রাসায় পরিচালন সমিতির ভোট স্থগিত করে দেয়, যার প্রতিবাদে শনিবার স্থানীয় বাম নেতা কর্মীরা মিলে হাই মাদ্রাসা ঘেরাও করে বিক্ষোভ দেখান। বিক্ষোভ শেষে দ্রুত ভোট চেয়ে ডেপুটেশন দেন মাদ্রাসার প্রধান শিক্ষকের নিকট। আন্দোলনকারী বাম নেতৃত্বের অভিযোগ, শাসক দল তৃণমূল এই মাদ্রাসা পরিচালন সমিতির ভোটে জয়ী হতে পারবে না বুঝে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট স্থগিত করেছে। পর্যাপ্ত পুলিশ না মেলায় অজুহাত দেখিয়ে ভোট বন্ধ করেছে। এর প্রতিবাদে আজ তারা বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করলেন। সে সঙ্গে আগামী নভেম্বর মাসের আগে ভোট করার দাবি জানালেন।
মানে হঠাৎ করে দেখছি টোটাল অগণতান্ত্রিকভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে পুলিশ প্রশাসন দেওয়া যাবে না, যার জন্য ভোটটা বন্ধ করেছে। যার জন্য আমরা বামফ্রন্টের পক্ষ থেকে আজকে সন্তোষপুর স্কুলের হেডমাস্টারের কাছে আমরা হেডমাস্টারের ঘেরাও করলাম, শান্তিপূর্ণ আন্দোলন করলাম এবং আমরা দাবি করছি আগামী এই 2025 নভেম্বর 2025-এর মধ্যেই পুনরায় যেন এই নির্বাচন প্রক্রিয়াটা শুরু করে নির্বাচনটা যেন হয়, এলাকায় যেন শিক্ষা সুষ্ঠু পরিবেশ বজায় থাকে, তার জন্যই আমরা আন্দোলন।